আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো জিওব্যাক সেটআপকৃত 12 মাসি ভিয়েতনামি মাল্টা, অরিজিনাল জাত, অনেক সুমিষ্ট মালটা, যদিও কালার না হয় কিন্তু অনেক রসালো, অনেক সুস্বাদু সুমিষ্ট মালটা। এই যে দেখেন ফল ধরা আছে, জিওব্যাক সেটআপকৃত রেডি গাছ, একদম আদর্শ গাছ ছাদ বাগান মাঠ বাগানের জন্য। আমরা উভয় স্থানে কিন্তু এই গাছগুলি রোপণ করতে পারবেন।
এই যে দেখ কত কতটি ধরে আছে, কতটি ধরছে।
সম্মানিত দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন ধরছে, ছোট বড় সব রকমের ফল।
এই
এগুলো থোকায় থোকায় ধরবে, যা পাবেন আপনারা 12 মাস।
এই
আমরা সততার সহিত আস্থার সহিত সারা বাংলাদেশে এই গাছগুলো পার্সেল করে থাকি।
এই যে
সম্মানিত দর্শক, আমাদের প্রায় গাছই কিন্তু ফলন চলে আসছে। আপনারা যে কোনো সময় ফলসহ এই গাছগুলি আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
এই যে
আমাদের প্রত্যেকটি গাছ প্রিমিয়াম মানের আদর্শ ঝোপালো, ছাদ বাগান মাঠ বাগান উভয় জায়গার জন্য রোপণ করার উপযোগী গাছ। সম্মানিত দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের ফল গাছ পাবেন।
এই যে এই জাত ফল আছে, আর এই জাত ফুল, এই গাছে।
এই যে দেখেন, একই গাছে ফল, একই গাছে ফুল, একই গাছে ছোট গুটি, সব রকমের আপনারা 12 মাস প্রমাণ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল একটি সামাজিক চ্যানেল, যে আমরা গাছগাছলা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো কিন্তু পাঠিয়ে থাকি। আপনারা অনেক প্রতারিত হচ্ছেন, প্রতারণার হাত থেকে আপনারা অবশ্যই ভিডিও কলে গাছগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা গাছগুলো ক্রয় করবেন, কেননা গাছ আপনাদেরকে দীর্ঘ সময় ফল দেবে। এগুলো 20 গ্যালনে জিও ব্যাগে দেওয়া আছে। একদম ছাদ বাগানেও আপনি গাছগুলো রাখতে পারবেন, মাঠ বাগানও লাগাতে পারবেন, বাড়ির বেলকনির সামনে, আশেপাশে, বাড়ির মধ্যে স্থানে, যে কোনো স্থানে আপনার উপযোগী গাছগুলি রোপণ করার জন্য উপযোগী এই গাছগুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।